Good morning. ভোর পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। চলেছি উত্তরপাড়া স্টেশনের দিকে। আর আজকে আমরা যাব, ওয়ান ডে একটা ট্যুর আছে আমাদের বাঙালি বেড়ানো গ্রুপের তরফ থেকে। তো আমরা যাব হচ্ছে পানাগড়, পানাগড় থেকে রনডিহা ক্ষেত্রপাল মন্দির। আমরা গ্রুপে দিয়েছিলাম, খুব বেশি মানুষ রেসপন্স করেননি, তবুও যারাই করুক না কেন আমরা তাদের জন্য আছি। চলে এলাম উত্তরপাড়া স্টেশনে। ভোরবেলা স্টেশন একদম ফাঁকা থাকে। আর আমরা আজকে টোটাল ছজন যাচ্ছি। আমরা এবারে উত্তরপাড়া থেকে হাওড়া যাব প্রথমে, তারপর হাওড়া থেকে ব্ল্যাক ডায়মন্ড ধরে আমরা যাব আমাদের গন্তব্যস্থল পানাগড়। এবার নেমে পড়ি আমরা, হাওড়া স্টেশন চলে এসেছি। এই এখন বাজে সকাল ছটা প্রায়। এই আমাদের train Black Diamond Express superfast Howrah Dhanbad. আমরা এই ট্রেনে করেই যাব। তো চলেছি, আমাদের কম্পার্টমেন্ট হচ্ছে ডি ফাইভ। তো আমরা বসে পড়েছি। এই যে আমরা এগুলো, এই ব্যাগগুলো আমরা দিচ্ছি প্রত্যেককে। এটা ব্রেকফাস্ট আছে। আর এই দুদি দুই দিদি আছে, আমাদের টিম লিডার, এই দাদা। তো সবাই মিলে আমরা চলেছি। আজকে আমরা টিফিনে রাখছি কচুরি, আলুর দম, কেক, লাড্ডু এবং ডিম সেদ্ধ, সাথে জলের বোতল। আর কেমন হয়েছে দিদি?
আর চা কফি রয়েছে সঙ্গে,
চা কফি তো আছেই। আর দিদি খাচ্ছেন, দিদি বলুন কেমন ইয়ে টেস্ট হয়েছে?
খাবারের কোয়ালিটি ভীষণ ভালো, টেস্টি।
হ্যাঁ,
আলুর দমটা তো খুবই অসাধারণ, ভালো।
আচ্ছা, কেকটাও খেয়ে দেখবেন, ভালোই লাগবে আশা করছি।
হ্যাঁ, আলুর দমটা খুবই
সব হোমমেড।
হ্যাঁ, সব হোমমেড একদম।
সব হোমমেড, এর জন্য আরো ভালো লাগে।
Thank you. Panagarh railway স্টেশনে নামলাম, এখন টাইম হচ্ছে আটটা চল্লিশ। এই ট্রেন আমাদের ছেড়ে দিল। আমরা আজকে ট্যুরে আছি টোটাল ছজন। একদিনের ট্যুর আমরা ট্রায়াল বেসিসে শুরু করেছি। তো যেটা বলছিলাম যে আমরা ছজনে এসছি, তো ঠিক আছে, তবুও আমাদের ট্যুর চলবে। আমরা যখন কমিটমেন্ট করেছি অবশ্যই সেই কমিটমেন্ট রাখি, তাতে আমাদের লাভ হোক লোকসান হোক, একজন মানুষের স্বপ্ন আমরা ভাঙতে দিই না, চেষ্টা করি সব সময় এটা করার জন্য। ওই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এই যে, হ্যাঁ এই যে আমাদের সাদা গাড়ি দাঁড়িয়ে আছে।
ওইটাই সাদাটা। হ্যাঁ, এইটারই তো ফটো দেয়া ছিল।
হ্যাঁ, পানাগড় রেলওয়ে স্টেশনে নেমে আমরা বাম দিকে এলাম। এই আমাদের কিয়া ক্যারেন্স গাড়ি, আর আমাদের ছজনের সবাইকে একটা করে গ্রুপের তরফ থেকে ক্যাব দেওয়া হচ্ছে। বাঙালি বানানো লোগো দেওয়া, ইয়েলো কালারের টুপ, সবার কাছে ক্যাব। হ্যাঁ, ড্রাইভার ভাইকে একটা দিয়ে দাও।
আমাদের টুপি পরিয়ে দিয়েছে।
হ্যাঁ চলুন বসা যাক। এই সুন্দর একটা গাড়ি, দেখুন বসার জায়গা কত।
অনেকে অনেক কথা বলে।
এই আমাদের ড্রাইভার, আর এই যে সবাই বসেছেন।
এটা এটা যেমন আপনার ক্ষেত্রপাল, তো ক্ষেত্রপালটা কি অ্যাকচুয়ালি আপনার জমির রক্ষাকর্তা, জমির রক্ষাকর্তা,
শিব, শিবের না?
হ্যাঁ শিব শিব।
ঠিক আছে।
হ্যাঁ, শিব, শিব না?
হ্যাঁ, আর দিয়ে ওনারই শিবেরই একটা রূপ।
তো ক্ষেত্রপাল মন্দির আমরা ঘুরে চলে এলাম। ওখানে বেশ কয়েকটা মন্দির আছে। এটা আর্মিদের এরিয়া, তো আমরা ভিতরটা ফোন অ্যালাউ ছিল না। ক্ষেত্রপাল মন্দির আমরা ঘুরে আসলাম। যেহেতু এটা আর্মি এরিয়া, তো সেখানে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ ছিল না। তো তার মাঝে এরকম একটা ডিভিসির যে ক্যানেলগুলো গেছে তার জল ছেড়েছে, তো অসাধারণ লাগছে। তো আমরা সবাই এই গ্রুপের যারা যারা আছি ছজন আমরা এখানে নেমেছি। আমাদের ড্রাইভার এখানে দাঁড় করিয়েছে, কারণ আজকে সারাদিন ঘোরা, যেখানে ইচ্ছা ঘুরবো, যেখানে ইচ্ছা যাব, যেখানে ইচ্ছা দাঁড়াবো। তো এই দেখুন জলটা কতটা সুন্দর লাগছে। এরকম দৃশ্য স্বভাবত সবসময় দেখা যায় না, সুযোগ হয় না সবসময়। এই হচ্ছে ক্যানেলের জল ছেড়েছে। তো ছটা গেট ছটাই খোলা আছে, দুর্দান্ত লাগছে। ক্যানেলটা এরকমভাবে যাচ্ছে, চওড়া ক্যানেল আর কি। এগুলো ডিভিসির যে খাল ছিল, দামোদর ভ্যালি কর্পোরেশনের যে ড্যাম, সেই সেইখান থেকে এগুলো বেরিয়ে এসছে এবং সেটার জন্য এগুলো ব্যবহার করা হয়। দারুণ। আমরা এসে পৌঁছালাম একটা প্রাচীন পৌরাণিক কাহিনীর সাক্ষী হতে। এই জায়গায় চাঁদ সদাগরের দেশ বলে পরিচিত। এটা রামেশ্বর মন্দির, আর এক বিরাট বড় বটগাছ, যার কোথায় শুরু আর কোথায় শেষ বলা মুশকিল। বটগাছের কোথায় গুড়ি আর কোথায় ঝুড়ি সেটা বোঝা মুশকিল। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এসব যে আছে সেগুলো আমরা দেখাবো বলেই এসেছি, এবং আগামী দিনেও আমরা এরকম ট্যুর প্রচুর করব। একদিনের ট্যুর, আপনারা যোগদান করবেন, আশা করি ভালোই লাগবে।
এইগুলো হয়ে যাবে। হ্যাঁ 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 এগুলো হয়ে যাবে, এগুলো একটা একটা করে হয়ে যাবে।
আমি একটু মন্দিরটা দেখা এবার। একটু একটু করে সিঁড়ি বেয়ে বেয়ে আমরা উঠছি। বহুদিনের পুরনো মন্দির, একটা বড় শিবলিঙ্গ আছে এখানে। এখানে জুতোটা রাখা যেত, নিচে জুতো ইয়ে করে খুলে এলাম আমরা। এই যে এই যে বাইরেও এরকম শিবলিঙ্গ আছে। এই যে রামেশ্বরের পরে আমরা রামেশ্বর মহাদেবের পর বানেশ্বর মহাদেবের আমরা কাছে এলাম। এখানে কোনো মন্দির নেই, একটা গাছের নিচে এরকম থানের এ করা আছে
সওদাগরের প্রতিষ্ঠিত করাই এটাই বলছে।
এরকমই। আচ্ছা,
আজ ওই যে মাথায় আঘাত লেগেছিল, মাথা
এইটা এইটা
ওটার সাথে
এই এইটাই
গল্পটা বলবেন একটু আমাদের?
কালা পাহাড় বলে একজন যিনি ইয়ে ছিলেন আর কি, হিন্দু বিদ্বেষী, ঠিক আছে, ওই ওনার ওনার বিদ্বেষের জন্যই ওনার মাথায় আঘাত যে করেছিলেন উনি হচ্ছেন কালা পাহাড়, ঠিক আছে।
হ্যাঁ, কি বলো করে বলো। আচ্ছা আচ্ছা,
তার তার ফলে আজও পর্যন্ত ওই যে আঘাতে যে চিহ্নটা ঠাকুরের ইয়েতে শিলাতে দেখা যায়, ওই ওই সেম জিনিসটাই ওইটাকে বলা হয় যে মাথা যে কাটা জিনিসটা, ওইটাই সেই জিনিসটা।
হুম।
না ঠিক না। হ্যাঁ।
আমরা যে মন্দিরটা দেখতে এসেছিলাম চাঁদ সওদাগরের, তার ঠিক পাশেই এরকম দেখুন গ্রাম্য পরিবেশ অসাধারণ, আর প্রচুর সর্ষে ক্ষেত এখানে। আমরা যেমন শহরে কিছুই দেখতে পাই না, সেই সর্ষের ক্ষেত বহু দূর পর্যন্ত হয়ে আছে। আর গ্রাম্য মহিলারা কাজে যাচ্ছেন এদিকে। আর এটা হচ্ছে আলুর ক্ষেত।
তো আমরা একটা ছোট্ট জঙ্গল ট্রেক বলতে পারেন করলাম। আমরা আজকে যে ছজনের গ্রুপ আমরা একদিনের ট্যুরে এসেছি, খুবই ভালো লাগছে। এখনো পর্যন্ত ট্যুর একদম দারুণ চলছে।
শিবের ভক্ত, ওই যে ওই যে শিবের ভক্ত রামেশ্বর,
এই যে মন্দিরটি দেখছেন, এটাই সেই চাঁদ সদাগরের মনসা মন্দির। যখন বাঁ হাতে উনি এই মন্দিরের মনসার পুজো করেছিলেন, বাঁ হাতে ফুল ছুড়ে দিয়েছিলেন, আপনারা জানেন পৌরাণিক কাহানি।
ওই ওই শিব আছে, উনি ওনারই পুজো করেছেন। ওই ওই পুজো
এই যে এটা মনসা দেবী।
বাবার মাথায় যে আঘাতটা পড়েছিল সারা
গ্রামে ঘুরতে ঘুরতে চলে এলাম আমরা এমন একটা জায়গায়। গ্রামে ধান সেদ্ধ কিভাবে হয়, ধান থেকে চাল কিভাবে হয়, সেটা দেখান দেখার জন্যই আমাদের সবাই শহরে মানুষরা চলে গেছেন। জানেন হয়তো প্রসেস অনেকেই, কিন্তু এই যে একটা সেদ্ধ করে এক সেদ্ধ হয়ে এরমভাবে
এটা একটা উনুন করেছে, এইগুলো কারণ যখন কাজ হয়েছে তখন আবার এটা এই মাটি দিয়ে আবার
ধানগুলোকে মেলে দেওয়া হয়েছে। ধানটা মেলে দেওয়ার পর এইটাকে আবার এক সেদ্ধ দেবে, দিয়ে ফুল বয়েল হবে।
কাজ হয়ে গেছে, এই পাশে আবার একটা করেছে, এটা মাটি দিয়ে করেছে, মাটি দিয়ে কাদা দিয়ে ইট বসিয়ে করেছে।
এই যে উনুন,
এখানে একটা উনুন হচ্ছে এগুলো।
আর ওই যে ধান সেদ্ধ হচ্ছে,
পুকুরে দেবো বস্তায় করে।
এখন অল্প জল আছে,
ওই যে খড়গুলো আছে সেই খড়গুলো দিয়ে
এখন অল্প জল দিয়েছি,
সেকেন্ড টাইম বেশি জল। পুকুরে কখন দেবে?
আবার আবার এই ভাপ হলে আবার পুকুরে দিয়ে আসবো। আবার পরশু, হ্যাঁ দিয়ে আসবো না, আবার কালকে পরশু দিনে
আচ্ছা, ওইটা ভাপ ধরলে তারপর পুকুরে দিয়ে আসবে। পুকুরে দিয়ে আসবে মানে পুকুরে কোনো জায়গা আছে তার মধ্যে ঢেলে দেবে।
না বস্তায় করে দিয়ে আসবো।
আচ্ছা, বস্তা করে পুকুরে।
এইখানে ঘুরতে ঘুরতে চলে এলাম। এইখানে হচ্ছে শীতলা শীতলা মাতার মন্দির, আর এইটা হচ্ছে মনসা মন্দির। এটা নতুন সংস্করণ, আর মাঠের ঠিক উল্টো দিকে অনেকটা দূরে দেখুন যেখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ওই দূরে এখানে গাড়ি দাঁড়িয়ে আছে। এইখানে হচ্ছে রামেশ্বর জিউ মন্দির, আর ওই পাশে আছে একটা বানেশ্বর জিউ মন্দির। আমরা এবার চলেছি বেহুলা লক্ষিন্দরের যে বাসর ঘর, সেই বাসর ঘর দেখতে।
হ্যাঁ, বসে নিয়ে বসে আছে।
বেহুলা লক্ষিন্দর মারা গেছে, চাঁদ সদাগরে ফুল দিচ্ছে।
হুম। ও এখানে সব মানত করে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে এসে মানত করে যায়।
আচ্ছা, এই যে
হ্যাঁ
বেহুলা মূর্তি,
লোহা কোথায় উঠে গেছে, এই লোহার গেটটা আছে।
এইটাই ছিল একটা সময়, ইয়েতে ছিল,
আর এই যে লক্ষিন্দরের ইয়ে
এইখানেই ছিল আর কি, দিয়ে এখানে মন্দির করেছে।
হ্যাঁ,
মারা গেছে সেটা দেখাচ্ছে। আর এই চাঁদ সদাগর,
এখানে কোথাও ছিল।
ও বোঝা যাবে না, এটার বাইরে অসম্ভব।
হ্যাঁ,
আর ওটা হচ্ছে মনসা মাতা।
যে পাশ দিয়ে আপনার ইয়েটা নদীটা গেছিল, এখন তো শুকিয়ে গেছে।
এই সেই বাসর ঘর, এখানটায় আমরা খুঁজে খুঁজে বের করলাম। কোথাও কোনো কিছু লেখা নেই বা বলা নেই বা কেউ ইনস্ট্রাকশন করা দেওয়ার মতো নেই। পুরোটাই পাথরের একটা ইয়ে, নিচে কিছু জায়গায় ইট দেখছি যদিও। তো আমরা ধারণা, আমাদের ধারণা যে এটাই বাসর ঘর হবে।
ইট নয়, চুন চুন সুরকি দিয়ে করা, তার মানে বহু পুরনো।
হ্যাঁ, ওই দূর পর্যন্ত রুমটা।
দুটো রুম, তাই না, হয়তো পুরাণ তত্ত্ব কি বলে, যাক এগুলোই দেখলাম। যাচ্ছি আমরা লাঞ্চের দিকে এগিয়ে, লাঞ্চ করব, তারপর আবার ঘুরবো।